প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, philosophy guide এর পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সামনে আজকে আবারও একটা প্রশ্নপত্র নিয়ে এসেছি। Bankura University semester six feminism নারীবাদ ফিলোসফি জিদের জন্য এবছর যারা ফাইনাল এক্সাম অর্থাৎ সেমিস্টার সিক্স জি যাদের ফিলোসফি রয়েছে তাদের এই প্রশ্নপত্রটি খুবই উপকারে লাগবে। তো প্রশ্নপত্রটি প্রত্যেকেই দেখে নাও এবং এই ধরনের প্রশ্নপত্র পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও শেয়ার করে বন্ধুদের মধ্যে এগিয়ে নিয়ে চলো। প্রশ্নপত্রটি প্রত্যেকে লক্ষ্য করো, সিস্টেম একই, সেমিস্টার সিক্স ফেমিনিজম। এই যে দু নম্বরের প্রথমে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলি প্রত্যেকে ভালো করে দেখে নাও। প্রথম প্রশ্নগুলি টু মার্কসের। নেক্সট যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি পাঁচ নাম্বারের প্রশ্ন, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং পরে যে প্রশ্নপত্রগুলি রয়েছে সেগুলি দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, সরি যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তিনটি প্রশ্নপত্র রয়েছে। প্রত্যেকে এ ধরনের প্রশ্নপত্র এবং উত্তরগুলি পেতে কন্ট্যাক্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মধ্যে এগিয়ে নিয়ে চলো। ধন্যবাদ।